আপনারা দেখছেন Puspa Provat TV আর আমি অমৃতা। আজ পনেরোই ডিসেম্বর রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে দুয়ারে সরকার। এখনকার সব থেকে বড় খবর হলো মালদার কালিয়াচকের সুজাপুর ডাঙ্গা এলাকার এক পুরনো প্লাস্টিক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। গোটা গোডাউনে জ্বলছে দাউ দাউ করে আগুন। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে হাজির দমকলের দুই ইঞ্জিন। যদিও আগুন লাগার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। স্থানীয় মানুষেরা কি বলছেন শুনে নেব।
সকালবেলা গুডোনে আসার পরে দেখা যাচ্ছে যে কি আমাদের গুডোনে একজন প্লাস্টিক কারখানায় আগুন লেগেছে, মানে অত্যন্ত আগুন, যেন খুব ভয়াবহ আগুন।
কিভাবে লেগেছে কিছু বুঝতে পারছেন?
কোনো ইলেকট্রিক শর্ট হয়ে লেগেছে।
ক্ষতি পরিমাণ কতটা হয়েছে?
ক্ষতির পরিমাণ অনেক হয়েছে।
এখানে কিসের কাজ হতো?
প্লাস্টিকের কাজ, পুরাতন প্লাস্টিক।
আজকে সকালে লেবার গিয়েছিল না কাজে?
সকালে সকালে লেবার ঢুকছিল, এই মুহূর্তে লেবার ঢুকছিল কাজে। এটা নিয়ে ভাবছি আমরা যেন ফায়ার ব্রিগেডার আমাদের যদি সরকার থেকে যদি করে দেয়, আমাদের কালিয়াচকে যদি ফায়ার ব্রিগেডার হয় একটা, তাহলে অত্যন্ত খুব ভালো হয়।
এখানে তো
আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করছি, জিএসটি দিয়ে ব্যবসা করছি। আমি এটুকু বলছি যেন আমাদের যদি এমএলএ সাহেব যদি সহযোগিতা করে, জেলা যদি মন্ত্রী আছে আমাদের সহযোগিতা করে, যদি কালিয়াচক আমাদের ফায়ার ব্রিগেডার হয় তাহলে খুব ভালো হবে, অত্যন্ত ভালো হবে, কালিয়াচকবাসীর জন্য খুব ভালো হবে আমাদের, এটুকুই চাইছি আমরা।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আমি খাদ্য কর্মদক্ষ।
হ্যাঁ, এই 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 আগুন যদি সময় মতো না নিভতো কি পরিস্থিতি হতে পারতো?
ক্ষতি হতো, আরও ক্ষতি হতো, ক্ষতি হতো, ক্ষতি হতো, না হওয়ার কিছুই নাই, ক্ষতি হতো।
পরিস্থিতিটা ভয়াবহ, বহুত খারাপ হয়ে যেত।
বলছি কখন আপনারা জানতে পারেন কীরকম পরিস্থিতি ছিল?
না না, আমি তো এখনই আসলাম, আমি বলতে পারবো না, এখন বলবো না, আমি এখন আসলাম।
আমরা কাজে এখানে কাজ করি, আবার আমরা গাড়ি থেকে দেখতে পাচ্ছি আগুন লেগে গেছে। আমরা সাড়ে আটটাতে কাজে ঢুকি, সাড়ে চারটাতে ছুটি হয়। আর আমরা এসে এখানে এসি প্রধানের গুদামের কাছে এসে দেখছি আগুন লেগে গেছে। কিভাবে লেগেছে তা আমরা জানতেই পারিনি।
ভিতরে কিসের কাজ হয় গুডাউনে?
শুধু প্লাস্টিক ছাঁটাই করি আমরা।
কত কাজ করেন?
বত্রিশ তেত্রিশ জনা বেটি চেংড়াই।
আর
পুড়ছে আগুন, প্লাস্টিকে লেগে গেছে। কিভাবে পুড়লো তো আমরা তো কেউ জানি না, আমরা তো ঘাটাতেই আছি।
আমি বলতে পারবে না, আগুন লাগার পরে সব বুঝতে পারছে।
হ্যাঁ, আমরা এসে আগুন দেখতে পেয়েছি।
আপনার নাম আর আপনার বাড়ি?
আমার বাড়ি মধুঘাট, আমার নাম সারথী চৌধুরী।
পরিস্থিতি হয়ে আছে এখন?
পরিস্থিতিটা এখন ভয়াবহ, খুব প্রচুর আগুন লেগেছে এখানে লেগেছে। আমরা জানতে পারি প্রায় আটটার সময়, আমরা ঘুমিয়েছিলাম। গোডাউনে মানুষ ছিল কি ছিল না আমরা সেটা জানি না।
যত গ্রামের লোক ছিল সব এসে এখন এখানে আগুন নেভানোর কাজ করছে।
দমকল এসছে?
হ্যাঁ, এসছে।
ব- বলছি কি কিসের গুদাম ছিল এটা?
এটা প্লাস্টিকের গোডাউন ছিল।
এটা জনবসতি এলাকা তো এটা?
হ্যাঁ, জনবসতি এলাকা। এখানে অনেকে জনবসতি এলাকার ভিতরে অনেক দোকান গোডাউন আছে।
ব- কি থেকে আগুন লাগতে পারে মনে করছেন?
আগুন লাগতে এটা আমরা তো বলতে পারছি না কিভাবে আগুন লাগছে। এখন গোডাউনে যদি মানুষ যদি থাকতো তাহলে বলতে পারা যেত।
আপ- আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
ঠিক আছে, হ্যাঁ। দাদা।
পানি নাই, পানি নাই, পানি নাই।
যাও যাও।
জানাচ্ছে যে একে প্লাস্টিকের সামগ্রী, তারপর এখানে উত্তরে হাওয়া রয়েছে এই মুহূর্তে, ফলে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে।
চলছে, মাল চলছে, মোবাইল গেল।
দমকল কর্মীরা চেষ্টা চালাচ্ছেন কিভাবে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আরও দমকলের কাছে চ্যালেঞ্জ এখানেই যে।
এখানে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আমরা সরাসরি এখানে স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
পানি নাই, পানি নাই, পানি নাই।
আমরা একটু সাধারণ মানুষের সাথে আরেকবার কথা বলার চেষ্টা করবো। এই সুজাপুর এলাকার প্লাস্টিকের গুদাম রয়েছে এবং একের পর এক প্লাস্টিকের গুদাম রয়েছে। সেক্ষেত্রে এই আগুন যদি ছড়িয়ে পড়তো তাহলে ভয়ঙ্কর চেষ্টা করছে।